আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি আর ভিডিও বানাইতেছি।
তোরা বাড়াতে বাড়া, টাকা ভাড়া দিবেন না আপনি?
দেখেন
বেচারা চা বানা দিছে, আমি তো পাত্র ছিল 5 টাকা, পাতি 1 টাকা কাপের ভিতর ঢুকায়া 5 টাকা দিয়ে একসাথে একসাথে একটা কাপড় 5 টাকা জোগাইছি, আর আমি জীবনে জীবন
সবাই কেমন আছেন? শুধু বাগান, একটি বাগান। হুম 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 আম তোলা, আম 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 বড় বড় আম, অনেক বড় বড় আম দেখেন ভিউয়ার্স, বিশাল বড় বড় আম।
চুরি করতেছি কেন রে আম?
আমগুলো দেখা যায় না, ওই যে এদিকে দেখা যায়, জুম করছে। বিশাল বড় বড় আম এখনো গাছে আছে, গাছে অনেক বড় বড় আম আছে দেখেন।
পাকা আম কম থেকে 15 টাকা করে কেজি চুরি করবো।
আমগুলো বেশ বড়, অনেক বড় আম।
আচ্ছা আচ্ছা,
বা এটা কোন
আম দেখে কোন ছাগলটা আছে আম থেকে নিয়ে
বা এদিক কোন?
সবার আম দেখছি, এবার আম ফেলা দিচ্ছে
এটা ধরো বাগান বাড়ির মতো একটি বাড়ি।
লেবু বাগান কাকা।
3 মিনিট।
পিনিক
কাঁঠাল ধরছে কত নিচে দেখ,
আমার
গাছের গোড়ায় অনেক কাঁঠাল ধরছে দেখেন অনেকগুলা।
মুখতে যাচ্ছিলাম কাকা, কিছু খাওয়ার তো একটা লোম খাবে ছিলাম, তাও দেবো না।
গ্রামের রাস্তা, পাকা রাস্তা দেখেন
আবার ঘুরে গেল।
কত সুন্দর রাস্তা, পাকা কার্পেটিং করা। কাঁঠালে কাঁঠাল, কাঁঠাল।
কাকা is back. কাঁঠাল খাওয়া
একটি গাছে অনেক কাঁঠাল, গাছের গোড়া থেকে কাঁঠাল ধরছে একদম।
কাঁঠাল
এখানে ধর, এখান থেকে ধর, এদিক থেকে ধর, এদিক থেকে দেখেন কাঁঠাল আছে অনেক গাছে। ঠিক আছে,
কাঁঠাল গাছে সেই সুন্দর সুন্দর বড় বড় কাঁঠাল, মিষ্টি কাঁঠাল কেউ দিতে পারছে না
জাতীয় ফল,
কিন্তু।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এটা একটা কলার বাগান।